Hello students, welcome to my channel. আজকের এই জিকে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকে যে প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। আশা করছি এর মধ্য থেকে তোমরা কমন অবশ্যই পরীক্ষায় পাবে। প্রথম প্রশ্ন, কত সালে ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেটস এর মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়? ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেটসের মাধ্যমে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশন সি, 1904। 1904 সালে, 1904 সালে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়। নেক্সট, বাহাদুর শাহ জাফর এবং তার পুত্রকে, মানে বাহাদুর শাহ জাফর এবং তার পুত্রকে ইংরেজ সরকার দিল্লির কোন স্থান থেকে গ্রেপ্তার করে বা গ্রেপ্তার করে থাকেন? ইংরেজ সরকার বাহাদুর শাহ জাফর এবং তার পুত্রকে গ্রেপ্তার করেছিলেন, কিন্তু কোন স্থান থেকে গ্রেপ্তার করেছিলেন? সঠিক উত্তর অপশন এ, হুমায়ুনের সমাধিস্থল থেকে। হুমায়ুনের সমাধিস্থল কোথায় আমাকে বলে দিতে হবে না নিশ্চয়ই, তো ওখান থেকেও ইংরেজ সরকার ওনাদেরকে গ্রেপ্তার করেন। নেক্সট, সম্প্রতি কোন শহর ভারতের অভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষ ষষ্ঠ আঞ্চলিক অফিসে পরিণত হয়েছে? কোন শহর? অপশান দেখো কি কি রয়েছে। অভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষ, সঠিক উত্তর কি হবে? Option B, Varanasi. Varanasi, ঠিক আছে, ভারতের অভ্যন্তরীণ জলপথ কর্তৃক ষষ্ঠ আঞ্চলিক অফিসে পরিণত হয়েছে। নেক্সট, ক্রিওপ্ল্যান্টেশন শব্দটি কে তৈরি করেন? ক্রিওপ্ল্যান্টেশন, ক্রিওপ্ল্যান্টেশন, ঠিক আছে, ক্রিওপ্ল্যান্টেশন অ্যাকচুয়ালি কি আমি বলছি, আগে বলে দিয়েছি শব্দটি কে তৈরি করেন। সঠিক উত্তর কি হবে? Option B, Kirk Bryan. Cryoplantation বলতে কি বোঝাচ্ছে না, ক্রিওপ্ল্যান্টেশন হচ্ছে প্লাসিয়াল পরিবেশে সমভূমি বা সোপান তৈরি যে হয় ওগুলোকে বলা হয় ক্রিওপ্ল্যান্টেশন, ঠিক আছে। নেক্সট, সিংহ লেজযুক্ত ম্যাকাক বা ওয়ালডারু বলা হচ্ছে যেগুলোকে, কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? সিংহ লেজযুক্ত ম্যাকাক বা ওয়ালডারু বলা হয়, তো কোন অঞ্চলে দেখা যায়? অপশান দেখো কি কি রয়েছে, কোন অঞ্চলে লক্ষ্য করা যায়, কি হবে আনসার? সঠিক উত্তর অপশন বি, পশ্চিমঘাট। দক্ষিণ ভারতের পশ্চিমঘাটে সিংহ লেজযুক্ত ম্যাকাক বা ওয়ালডারু, যেগুলো হচ্ছে তোমার পশ্চিমঘাটের প্রাচীন বিশ্ব বানর যেগুলোকে বলা হচ্ছে, তো দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, Harry Potter series, Harry Potter সিরিজের সাথে আমরা সবাই পরিচিত। তো এই হ্যারি পটার সিরিজের কোন ব্যক্তি ছিলেন চূড়ান্ত বিধ্বংসী ক্ষতিকারক হ্যারি পটার সিরিজে? সঠিক উত্তর হবে অপশান বি, লর্ড ভলডেমর্ট। উনি ছিলেন একজন ক্ষতিকারক হ্যারি পটার সিরিজের মধ্যে। পরের প্রশ্ন, টালিগঞ্জ থেকে দমদম ভূগর্ভ রেল কবে চালু হয়? টালিগঞ্জ থেকে দমদম ভূগর্ভ রেল কবে চালু হয়? মানে ডাইরেক্ট টালিগঞ্জ থেকে দমদম পর্যন্ত, ঠিক আছে? কত সালে বা কবে, একই প্রশ্ন। দেখো অপশান দেখো। সঠিক উত্তর অপশান ডি, 1996, 1996। টালিগঞ্জ থেকে দমদম পর্যন্ত ভূগর্ভ রেল 1996 সালে চালু হয়। পরের প্রশ্ন, কে সর্বপ্রথম গতিতে জড়তার ভূমিকা নিয়ে আলোচনা করেন? জড়তার ভূমিকা নিয়ে আলোচনা করেন গতিতে কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, আইজ্যাক নিউটন। গতিতে জড়তার ভূমিকা নিয়ে স্যার আইজ্যাক নিউটন প্রথম আলোচনা করেন। নেক্সট প্রশ্ন 9 নম্বর, তড়িৎ চুম্বক প্রস্তুত করতে স্টিলের পরিবর্তে কাঁচা লোহা ব্যবহার করা হয় কারণ? স্টিলের পরিবর্তে কাঁচা লোহা ব্যবহার করা হয় তড়িৎ চুম্বক প্রস্তুত করার জন্য, তো এর কারণ কি? অপশান দেখো কি কি রয়েছে। এর কারণ হচ্ছে অপশান বি, এর চৌম্বক প্রবণতা বেশি। কাঁচা লোহার চৌম্বক প্রবণতা বেশি হওয়ার কারণে তড়িৎ চুম্বক প্রস্তুত করতে কাঁচা লোহা ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর হল, একমাত্র ভেক্টর কোনটি? অপশানে যে রাশিগুলো দেওয়া রয়েছে তার মধ্যে একমাত্র ভেক্টর কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, বৈদ্যুতিক ক্ষেত্র প্রাবল্য। বৈদ্যুতিক ক্ষেত্র প্রাবল্য হচ্ছে একমাত্র ভেক্টর রাশি। নেক্সট প্রশ্ন, 2020 সালে নভেম্বর মাসে মহারাষ্ট্রের কোন হ্রদটি রামসার খেতাব পেল? রামসার খেতাব পেয়েছে কোন হ্রদ মহারাষ্ট্রের হ্রদগুলোর মধ্যে যেটা 2020-তে পেয়েছে? ঠিক আছে, খুব বেশি দিন নয়, 2020 সালে পেয়েছে। আচ্ছা, ওখানে সালের জায়গায় কালি হয়ে গেছে, ওটা সালে হবে। অপশন হচ্ছে এই লোনার, লোনার হ্রদ, যেটা হচ্ছে 2020-তে রামসার খেতাব পেয়েছে।
পরের প্রশ্ন, কোন রাজ্যে বোরাইল বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রটি অবস্থিত? বোরাইল বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? অপশান দেখো কি কি রয়েছে, রাজ্যগুলোর নাম। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, আসাম। আসাম রাজ্যে বোরাইল বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রটি অবস্থিত। নেক্সট, সক্রিয় পঙ্কজ উদ্ভিদ কি কমাতে ব্যবহার করা হয়? কি কমানোর জন্য ব্যবহার করা হয় সক্রিয় পঙ্কজ উদ্ভিদ? দেখো অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে বলো তো? অপশান এ, জল দূষণ। জল দূষণ কমানোর জন্য সক্রিয় পঙ্কজ উদ্ভিদ ব্যবহার করা হয়। পরের প্রশ্ন যাব, বাস্তুতন্ত্রে পিরামিড সাধারণত প্রশস্ত হয় এবং এটি কোন দিকে সরু হয়? প্রশস্ত হয় সাধারণত এবং এটি কোন দিকে সরু হয়? দেখো অপশান দেখো কি কি রয়েছে। পিরামিডের আকারটা অ্যাকচুয়ালি পিরামিড তো প্রশস্ত হয় এবং কোন দিকে সরু হয়? সঠিক উত্তর কি হবে বলো তো? এটা সবারই জানার কথা। অপশন সি, শীর্ষের দিকে। পিরামিড প্রশস্ত হবে কিন্তু শীর্ষের দিকে সরু হবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত প্রশ্ন। আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, যদি কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে আমাকে। ভিডিওটিতে লাইক এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।